দেব না, দেব কি দেব না, দেব কি দেব না। হ্যাঁ, চলছে, চলছে, চলছে।
না, বাড়ি মারতে হইবে। হ্যাঁ, মারতে দেন, বাড়ি মারতে দেন, মারুন বাড়ি, মারো।
মারতে দেন, মারতে দেন, মারতে দেন।
সাব্বাস,
কেউ কেউ গায়ে বডি লাগে টাচ লাগাবো না, কেউ বডি লাগে টাচ লাগাবো না।
সাব্বাস।
সরো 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 সরো।
হ্যাঁ, ধরিও না, ধরিও না, ধরিও না, ধরিও না, ধরিও না।
কাল্লো ফাটাই লেবে।
সরো।
মাথায় নষ্ট হয়ে।
এই এদিকে, এদিকে, এই ওইগুলো গুছানোর কথা না, টাহাতে মনে এগুলো সব গুছান, টাহাতে মনে গুছান, গুছান, সব গুছান। সাব্বাস। এ ছাড়িয়ে দাও, ও গামছা হাতে তার আছে, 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 আছে। হ্যাঁ, সাউন্ড করো না, কেউ কোনো সাউন্ড করো না, সাউন্ড করো না, সাউন্ড করো না, সাউন্ড করো না। সাব্বাস।
মনে কিন্তু কাম হয় না। সরো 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 সরো।
পালাবেন
এ এ আলামিন ভাই, এ পিছে যাও।
পারেনি, আর এক জায়গায় পেরে নিয়ে হাড়ি ভাঙা প্রতিযোগিতা এবার যাচ্ছে কামরুল ভাই। সবাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। বাস বাস, হ্যাঁ, লম্বা লম্বা পায়ে এগিয়ে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। পোলাপান গুলো দেখেন, আবার যেন পোলাপানের মাথা ফেটে যায় না হাড়ির পরিবর্তে। দেখেন, বাস, যাচ্ছে, যাচ্ছে। হ্যাঁ, দেবে, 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 দেবে।
না।
লাড়ি বিধান পারবে সরো।
এ একই ব্যক্তি কি দুই কুলে দাঁড়াইতে পারবে? দুই কুলে দুইবার দিতে পারবে?
না না না, আসছে।
তাহলে কেন দিচ্ছে? হ্যাঁ, একই লোক দুই সারিতে কেন দিচ্ছে? মাশাআল্লাহ, একই হলো, প্রতিযোগিতা শুরু হয়ে যাবে।
কুয়াটা
এগিয়ে যাচ্ছে বীর গতিতে, অস্ত্র কাঁধে তুলে, আর তার জামাই ভিডিও করছে, দেবে কি দেবে না, দেবে কি দেবে না। কি হলো?
এই আরে এই এই
যাক, কাঁচা কিছু নাই, পরবর্তী যাচ্ছে। আমি তার পিছন থেকে দেখতেছি, অস্ত্র কাঁধে, সোলজার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। বাস, কি হলো? অলরেডি দুইবার দিয়েছে, আরো দিতে বলো যাতে লাঠি না ভাঙে। হ্যাঁ, যাচ্ছে দুর্বল গতিতে, বাস গুটি গুটি পায়ে সোদা সোদাই গেছিল, কিন্তু পারেনি বাড়িটা দিতে। কি যারা এখনো লটারি নেননি, কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আছে ওনার কাছ থেকে লটারি সংগ্রহ করুন।
ভাঙছে আরে
বাদ না পড়ে। হ্যাঁ, অবশ্যই যারা
যদি ধরা পড়ে তাহলে কিন্তু একশো টাকা জরিমানা।
গুনে যাচ্ছে। হ্যাঁ, আলিমের হাতে লাঠিও আছে। কান্তালা বাড়ি। হ্যাঁ, হাড়ি কত খণ্ড হবে তার কোনো নির্দেশ নাই। হ্যাঁ, এগিয়ে যাচ্ছে, অবশ্যই দেবে কি দেবে না চিন্তা করতে আছে। দুই প্রতিযোগিতা এক জায়গায় হয়েছে, বেশ ভালো, একজন দিয়ে দিয়েছে আর একজন অপেক্ষা আছে। আল্লাহ কোথায় যায়? যাবে। তারপরেই তারপরে আমরা চলে যাব অন্য জায়গায়। ইয়ার্কির কোনো কথা না ভাই, আমার আমাদের সময় খুবই কম, দ্রুত করতে হবে। আর তিনজনে বাড়ি দিতে পারবেন। দ্রুত যাচ্ছে। কে এনামুল নাকি? হ্যাঁ, কোমরেও গামছা, মাথায়ও গামছা, হাতে লাঠি, এবার হবে ফাটাফাটি। চলছে, ধীরে ধীরে চলছে। দেবে দেবে কি দেবে না টেনশনে আছে। হ্যাঁ, আমাদের জাহিদ ভাই মাথায় গামছা, মাথায় গামছা, হাতে লাঠি, দেবে বাড়ি, এবার হবে ফাটাফাটি। চলছে চলছে, খেলা চলছে। এই দেবে দেবে।